আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, সোলার সিস্টেম করেন আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু যদি আপনার সোলার সিস্টেমে ভালো মানের তার ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ এম্পিয়ার এবং ভোল্টকে কাজে লাগিয়ে আপনার ব্যাকআপটা নিতে পারবেন না। তো এর জন্য অবশ্যই আপনাকে ভালো তার সিলেক্ট করতে হবে। এগুলো অরিজিনাল ডিসি তার এবং জাহাজি কেবিল, অরিজিনাল জাহাজি DC cable, ঠিক আছে। অনলাইনে এখন অনেকেই তারের ব্যবসা করতেছে, যারা তারের উপর ভিডিও তৈরি করতেছে বেশিরভাগ হচ্ছে তারা আপনাকে তার দেখানোর সময় একরকম দেখাবে, দেওয়ার সময় আর এক রকম দিবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। একই রকম দেখতে বাংলা তারও আছে, সেগুলো থেকে আপনারা বিরত থাকবেন। ক্ষেত্র বিশেষ আপনারা বাংলা তারও ইউজ করতে পারেন, দাম কম থাকার কারণে অনেকেই জাহাজি তার অ্যাফোর্ড করতে পারে না, এই জন্য বাংলা তার ব্যবহার করতে পারেন। আমাদের চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, বিগত 4 বছর আগেও আমি তারের ভিডিও আপলোড করেছিলাম, সেখান থেকে এখনও পর্যন্ত বিশ্বস্ততার সাথে আমি কিন্তু তার বিক্রি করে আসতেছি। সো আপনারা তার কিনে অবশ্যই প্রতারিত হবেন না, ভালো মানের তার ক্রয় করবেন, দেখে শুনে কিনবেন কোনটা বাংলা কোনটা জাহাজি। কম দাম পেলেই সেখানে ছুটে যাবেন না, ঠিক আছে। একটা কথা মনে রাখবেন, কম দামে কেউ কোনো দিন ভালো প্রোডাক্ট আপনাকে দিবে না, অবশ্যই তার ভিতর যে কোনো একটা ঝামেলা থাকবেই থাকবে। তো চলুন শুরু করা যাক। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা তারের সাথে তারের সাইজ মেনশন করা রয়েছে। এই সাইজ দেখে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন ডিসক্রিপশনে। তো আমি ডান দিক থেকে আপনাদেরকে দেখানো শুরু করতেছি। প্রথমে আমি আপনাদেরকে দেখুন দেখাবো 70-76 তারটা। তো এক একটা তার আমি হাতে নিব এবং তার যে সাইজ সেটা কিন্তু মেনশন করা রয়েছে। আপনাদের যার যে তার লাগবে, যে সাইজের তার লাগবে সেই সাইজ অনুযায়ী আমাকে বললেই আমি কিন্তু দিতে পারবো। তো দেখুন এই যে 70-76 যে তারটা এইটা, তারপর হচ্ছে এখানে 5 কালার চিকন তার, তারপর হচ্ছে এখানে 40-76-এর কভারওয়ালা তার, কালো কভার দুটো একসঙ্গে অ্যাটাচড। তারপর 40-76-এর আবার 7 কালারের তার হয় সেটা, হ্যাঁ এই 7 কালারের তার, এটা 7টা কালারের তার একসঙ্গে পেঁচানো থাকে, এটা এইভাবেই কিন্তু কেজি হিসাবে যায়। আর সব তারগুলো এখন কেজি হিসাবে পাচ্ছেন। এই 40-76 আর একটা হচ্ছে কভারওয়ালা তার, এটার কিন্তু গেজ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, লাইট ফ্যান চালানোর জন্য একটি বেস্ট তার। আপনারা এই তারগুলো নিয়ে সোলারের লাইট ফ্যান চালাতে পারবেন। তারপর হচ্ছে 6RM, এটা কভার সহ, জাহাজের অরিজিনাল 6RM cover সহ তারটা দেখতে পাচ্ছেন। আর দেখুন কতভাবে আইসোলেট করা থাকে, প্রোটেকশন দেওয়া থাকে। তারপর হচ্ছে 2.5 RM এই তারটা, এটাও লাইট ফ্যান চালানোর জন্য অনেকেই নেয়। যাদের ফ্যান চালালে লাইটের আলো কমে যায় তারা এই 2 RM এবং 4 RM তারটা নিয়ে থাকে। এটার ভেতরে লাল তামা সাদা তামা দুটোই আছে এবং 2 RM ছাড়া 4 RM থেকে শুরু করে 10 RM পর্যন্ত অ্যাভেলেবেল থাকে কভার সহ। এটা হচ্ছে 6 RM, এটা কভার ছাড়া এবং কভার সহ দুটোই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপরে হচ্ছে 10 RM, দেখুন এটা হচ্ছে 10 RM, এই যে 10 RM লাল তামা, এটার আবার সাদা তামাও হয়ে থাকে। অনেকে বলে সাদা তামা এটা সিলভারের মানে অ্যালুমিনিয়ামের তার কিনা, না অ্যালুমিনিয়ামের তার না। দেখুন এই যে ঘষা দিলেই চিকচিক করবে, লাল তামা দেখা যাবে ভেতরে, উপর দিয়ে কোটিং করা, ঠিক আছে। এটা 10 RM সাদা তামার তার। তো এটা কভার সহ এবং কভার ছাড়া দুটোটাই আছে। আর 6 RM এটা হচ্ছে মুড়ির মতো চলে। 6 RM যে সাদা তামার তারটা, এটা বেশিরভাগ সময় আমাদের কাছে কভারওয়ালা তারটা থাকে না, তারপর আপনারা জেনে নেবেন, থাকলে নেবেন। আর এটা হচ্ছে 4 RM, এটা সবসময় কভারওয়ালা থাকে, কভারওয়ালা কভার সহ দুটো অ্যাভেলেবেল আছে। এই কভারওয়ালা তারটা এরকম থাকে, প্রোটেকশন লেভেল এরকম থাকে। দেখুন 4 RM cover, ঠিক আছে, কালো কভার দেওয়া থাকে। তো যাই হোক, সব তারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সময় অনেক লম্বা হয়ে গিয়েছে, তো অনেকক্ষণ ধরে আপনারা ভিডিওটি অনেকেই এই পর্যন্ত দেখে নাই, এই যে কথা শেষ করতেছি এখন। তো এতক্ষণ যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনাদের সোলার সিস্টেমের জন্য এই যে তারগুলো অরিজিনাল জাহাজি তার, এগুলো যাদের লাগবে অবশ্যই আমাকে মেসেজ করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।